পৃথিবীর নিষ্ঠুরতায় স্বার্থপররা জিতে যায়, আর ভালো মানুষরা সরল আর বোকা বনে গিয়ে ঠকে যায়। আপনি যদি সরল হয়ে থাকেন, তবে সেই সরলতা আপনার অজান্তে, অবহেলায়, আপনার গুরুত্বহীনতায় কিভাবে আপনার জীবনকে বিষিয়ে তুলছে, সেটাই এই ভিডিওতে জানতে পারবেন। জানতে পারবেন সরলতার জায়গায় আপনার করণীয় সম্পর্কে। এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি Subscribe করুন। ছেড়ে দিন সরলতা। গরল হতে হবে এমন নয়, বরং ততটুকু কঠোর হন যতটুকু আপনার নিজের ভালোর জন্য প্রয়োজন। আপনি সরল বলেই অন্যরা আপনাকে মূল্য দেয় না, ব্যবহার করে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আপনার মিথ্যা প্রশংসা করে, কারণ তারা জানে আপনি সরল, আপনি অন্যের দুর্ব্যবহারকে হজম করে ফেলেন, কটু কথাকে গুরুত্ব দেন না, অন্যের সাথে বেহায়া হয়ে কথা বলেন, অন্যায় না করেও নিজেকে অপরাধী ভাবেন, মন জয় করে সবার কাছে ভালো থাকার চেষ্টা করেন, নিজের ওজন রেখে চলেন না, আঘাত মনে রাখেন না, দুঃসময়ের দুশ্মনকে পুনরায় সুযোগ দেন, বিশ্বাস করেন, শত্রুকে বন্ধু ভেবে কাছে টেনে নেন, দূরত্ব রাখেন না, মন খুলে মিশেন। আপনার এত সব সরলতা আপনাকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছে কখনো কি ভেবেছেন? ভেবেছেন কখনো আপনার কাছ থেকে এত কিছু পাওয়ার পরেও আড়ালে বসে উপকৃতরা আপনার ত্রুটি বের করছে কিনা চিন্তা করেছেন কখনো? আপনি কোনো সমস্যায় পড়ে যখন তাদের উপকার করতে পারেননি, তখন কেমন করে তারা আপনার সমালোচনা করেছে, কিভাবে আপনার প্রতি বিরক্ত হয়েছে? সবকিছু না হয় মেনে নিলেন, সহ্য করলেন, ভুলেও গেলেন, কিন্তু যখন আপনার সরলতার জন্যই মানুষ আপনাকে ঠকিয়ে দিবে, অধিকার বঞ্চিত করবে, নিষ্ঠুরভাবে আঘাত করবে, সম্মান নষ্ট করে দেবে, তখন সেটা কি আপনার উপযুক্ত প্রাপ্য হবে? আপনি মেনে নিতে পারবেন? আপনার কি সেটা মেনে নেওয়া উচিত? মানুষ হিসাবে নিজেকে রক্ষা করাই হচ্ছে আপনার প্রথম দায়িত্ব। আপনার এত প্রশংসার প্রয়োজন নেই। নিজের ক্ষতি করে অন্যের স্বার্থ রক্ষার বদলে যে প্রশংসা আসে, সেই প্রশংসার কোনো প্রয়োজন আপনার নেই, নেই দায়বদ্ধতাও। প্রয়োজন নেই সবার বাহবা করাবার, সবার কাছে ভালো হওয়ার। সবার কাছে ভালো হতে গিয়ে নিজেকে সরল প্রমাণ করবেন না, বোকা বানাবেন না, কারণ সবাই আপনার মতো সরল নয়। আপনার সরলতা আর বোকামির সুযোগ নিয়ে অন্যরা আপনাকে দিয়ে লাভবান হবে, আপনার উপরে নিজেদের প্রতিষ্ঠিত করবে। শেষে তারাই বুদ্ধিমান সেজে আপনাকে বোকা বানিয়ে ছাড়বে। আপনি শেষে হিসেব কষতে বসবেন কতটা ভুল আপনি করেছেন, আপনার বোকামির লেভেলটা কোন পর্যায়ের ছিল। আফসোস আর আফসোসের ভারে যখন আপনার হৃদয় ভারাক্রান্ত হবে, তখন কি নিজেকে ক্ষমা করতে পারবেন? নিজের কাছে নিজে চরম নির্বোধ হয়ে যাবেন। যেখানে সবার আগে আপনার নিজেকে নিজের প্রাধান্য দেওয়ার কথা, অথচ যখন দেখবেন আপনার ক্ষতির লিস্ট অনেক বড়, তখন নিজের প্রতি মনের অজান্তেই বারবার ধিক্কার আসবে।
তাই সরলতা ছেড়ে দিন। যে সরলতা আপনাকে অন্যের কাছে মূল্যহীন করে, আপনার নিজের অধিকারের প্রতি বেখেয়ালি করে, যে সরলতার সুযোগ নিয়ে অন্যরা আপনাকে ব্যবহার করে, যে সরলতা আপনার নিজের আত্মসম্মান অক্ষুণ্ণ রাখতে বাধা সৃষ্টি করে, যে সরলতার সুযোগে অন্যরা আপনার নিজের হক কেড়ে নিয়ে যায়, সেই সরলতাকে আস্থা করে নিক্ষেপ করুন। এমন সরলতার জায়গায় নিজেকে কঠোর করুন। পৃথিবীতে আপনারও কিছু প্রাপ্তির প্রয়োজন আছে। অন্যদের মতো মাথা উঁচু করে বাঁচার অধিকার আছে। অধিকার আছে সুকৌশলে সঠিক পথে জবাব দেওয়ার, জবাব নেয়ার। কিন্তু যদি আজীবন সরল হয়েই থাকেন, তবে মানুষ কেবল আপনার প্রতি গরলই থেকে যাবে। প্রয়োজনে সরলতাকে কঠোরতায় রূপ দিতে না পারলে নির্বুদ্ধিতার স্বাক্ষর রেখে আপনাকে মৃত্যুর দ্বারে পৌঁছতে হবে। তখন নিজেকে কি বলে বোঝাবেন, কি দিয়ে সান্ত্বনা দিবেন? অধিকাংশ মানুষের মন গভীর গুহার মতো, তাদের সন্তুষ্টি দিয়ে ভরাতে পারবেন না। আপনি যত সরল হবেন, আপনার থেকে সুবিধা আদায় করা মানুষের জন্য তত সহজ হবে। আপনি যদি আশা করেন মানুষ আপনার সরলতায় মুগ্ধ হবে, উপকৃত হয়ে আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, বিনিময়ে তারা আপনারও উপকার করবে অথবা আপনাকে মনে রাখবে, তাহলে আপনি ভুলের জোয়ারে ভাসছেন। তারা আপনার সরলতাকে পুঁজি করে আপনাকে ধাক্কা দিবে, ছোট করবে, প্রয়োজনে ব্যবহার করবে, প্রয়োজন শেষে অবহেলায় পূর্ণ করবে, নষ্ট করবে অধিকার। তাই সময় থাকতে ছেড়ে দিন সরলতা। নিজের অধিকার, সুখ, সম্মান, সমৃদ্ধি বজায় রাখতে সচেষ্ট হন। ততটুকু কঠোর হন যতটুকু কঠোর হলে অন্যের ক্ষতি করা নয়, বরং নিজেকে সব দিক দিয়ে রক্ষা করা সম্ভব হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি Subscribe করুন, Like দিয়ে আমাকে লিখতে ও ভিডিও বানাতে উৎসাহিত ও অনুপ্রাণিত করুন। কমেন্টে আপনার মতামত জানান। আপনার মতামত আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।